আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই জনপ্রিয় একটা রেসিপি, ঈদ স্পেশাল নবাবী সেমাই রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে বরাবরের মতো খুবই ভালো লাগবে। উপরে ক্রিস্পি, মাঝখানে ক্রিমের লেয়ার দিয়ে এই সেমাইটা তৈরি করতে যেমন সহজ, খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। ঈদে আপনারা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অন্যান্য সেমাইয়ের তুলনায় এই নবাবী সেমাইটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক নবাবী সেমাইটা কিভাবে তৈরি করছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো ঘি। এটা অবশ্যই ঘি দিয়ে করতে হবে, তেল দিয়ে করতে যাবেন না। তেল দিয়ে করলে গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। ঘিটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা বাদাম কুচি আর কিছুটা নারকেল দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কিশমিশও ইউজ করতে পারেন। এবার এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। নবাবী সেমাইটাতে এভাবে যদি ঘিয়ে ভেজে নারকেল, বাদাম, কিশমিশ ভেজে দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয় আর খাওয়ার সময় তো খুবই দুর্দান্ত লাগে। নারকেল বাদামের মিশ্রণটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি নামিয়ে নিয়েছি। সেম কড়াইতে দিয়ে দিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। এটা আপনারা চাইলে বাজারের কেনা বাংলা সেমাইটা দিয়েও নবাবী সেমাই তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয় লাচ্ছা সেমাই দিয়ে নবাবী সেমাইটা করলে খেতে খুবই ভালো লাগে। এই সেমাইটাকেও আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। আমরা অবশ্যই যে ক্রিমটা তৈরি করব সেখানেও চিনিটা ইউজ করব, তাই অনুমান বুঝে চিনিটাকে অ্যাড করতে হবে। আমি হাফ কাপ পরিমাণে চিনি সেমাইয়ের সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর চিনিটা সেমাইয়ের সাথে আলতো হাতে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। চুলায় থাকা অবস্থায় চিনিটাকে গলানো যাবে না। চিনিটাকে গলিয়ে ফেললে সেমাইটা একেবারে থেকে নরম হয়ে যাবে, জুরজুরে থাকবে না। সেমাইটা চুলা থেকে নামিয়ে অন্য একটা সসপ্যানে নিয়ে নিলাম হাফ লিটার গরুর দুধ। সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। আমি রেশিওটা একটু বলে দিচ্ছি। এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে নবাবী সেমাই যতটুকু হবে তার মধ্যে আমার চিনির প্রয়োজন হয়েছে 1 কাপ, গুঁড়া দুধের প্রয়োজন হয়েছে 1 কাপ। এরকম রেশিওটা ঠিক রেখে আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে সেমাইটাকে তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে অ্যাড করে দিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতো হবে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে ক্রিমটা অনেক বেশি মজাদার হয়, এমনকি খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। এ পর্যায়ে আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে চিনি গুঁড়া চাউলটা গুঁড়া করে দিতে পারেন একেবারে দুধের সাথে। দেখুন এ পর্যায়ে কিন্তু ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার নবাবী সেমাইটা আমি যে ডিশে সেট করব সেই ডিশটা নিয়ে নিলাম। যতটুকু পরিমাণে সেমাই ভেজে উঠিয়ে নিলাম সেখান থেকে অর্ধেক পরিমাণে সেমাই আমি ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে সব জায়গায় সমানভাবে সেমাইটাকে গার্নিশ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথম লেয়ার কিন্তু দেয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা বাদাম আর নারকেল ভাজা দিয়ে দিচ্ছি উপরে। এই লেয়ারটার উপরে ক্রিমের লেয়ারটা হবে। যখন আমরা সেমাইটা কেটে খাবো মাঝখানেও বাদাম আর নারকেলের কুচিটা পড়বে, খেতে অসম্ভব ভালো লাগবে। চারপাশে খুব সুন্দরভাবে ক্রিমটাকে আমি নিয়ে নিচ্ছি।
ক্রিমটা এ পর্যায়ে যথেষ্ট গরম রয়েছে, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে নর্মালভাবে আমি ঠান্ডা করে নেব। ফ্রিজের গ্লেয়ারটা দেওয়ার পর ক্রিমের এর উপরে বাকি সেমাইগুলোকে আমি উপরে দিয়ে দিচ্ছি। ক্রিমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত বাইরে রেখে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে ফ্রিজে রাখলে ক্রিমটা আরও বেশি পাতলা হয়ে যাবে। বাকি সব সেমাই উপরে দিয়ে দিলাম। এখন ভেজে রাখা বাদাম আর নারকেলের যে বাকি অংশটুকু ছিল সবগুলো উপরে দিয়ে দিচ্ছি। এবার সম্পূর্ণ ক্রিমটাকে ঠান্ডা করে নিয়ে আমি এ পর্যায়ে ক্রিমটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা মতো। দেখতে পাচ্ছেন সেমাইটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে দেখাচ্ছি সেমাইটার টেক্সচারটা কীরকম আসছে। উপর নিচে ক্রিস্পি সেমাই দিয়ে মাঝখানে ক্রিমের লেয়ার, এই সেমাইটা খেতে কী যে দারুণ হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটুকু বলতে পারি, এই সেমাইটা একবার যে খাবে বারবার খাওয়ার রিকোয়েস্ট করবে আপনার কাছে। সো এভরিওয়ান, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর পাশাপাশি আমার সহজ এবং মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি আমার আজকের নবাবী সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, এমনকি সহজ মনে হয়েছে।
সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।